হাই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আমরা 5টা নাগাদ বেরিয়ে পড়েছি ভোরবেলা। তো আমাদের আগে থেকে গাড়ি বুকিং ছিল, তো আমরা সোনারপুর থেকে সবে বেরিয়েছি। গাড়িটা একদম সেই যাচ্ছে, একদম মানে সেই লেভেলের গাড়ি যাচ্ছে। তো আমরা এখানে পাটুলি ক্রস করছিলাম। তো আমার তো খুব ইচ্ছা পাটুলি আসার, তো একবার আমি এসেছিলাম, বাট আমি খেতে পারিনি চাটা কিছুই, কেননা নচিকেতা চায়ের দোকান বন্ধ ছিল। এখানে এত ভিড় হয়, মানে বসার জায়গাটুকুও পাই না।
বাইক নিয়ে আসছে, শুকনো মাছটা চলে গেছে। হ্যাঁ, চলে আসছে।
পার হয়ে গেল, আর নেই। ওপরে সুইমিং পুল। তো সায়েন্স সিটি ক্রস করলাম। তো আমি তো এমনিতেই গাড়িতে অর্ধেকের বেশি টাইম ঘুমাই, কেন জানি না সেদিন এত সুন্দর লাগছিল দেখতে। তো আমার গাড়িতে উঠলে এমনি শরীর খারাপ করে, বাইরের যে জার্নিটা আমার ঠিক ধকলটা ঠিক আমি নিতে পারি না। তাও কেন জানি না সেদিন দেখছিলাম আর খুব সুন্দর লাগছিল ভিউটা, গাড়িতে বসে এত সুন্দর লাগছিল। তার খানিকক্ষণ পরেই আমরা এখানে হুগলি সেতু ব্রিজ চলে এসেছিলাম।
প্রিন্সেপ ঘাট।
তো আমি এই প্রথমবার হুগলি সেতু মানে ব্রিজের ওপর থেকে গাড়িতে করে যাচ্ছিলাম। তো সবাই খুব বক বক করছিল গাড়িতে, আমিও আমার মতো বক বক করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম।
হ্যাঁ আমি জানি, এটা বললাম না, মিস হয়ে গেছে, কল যাবে। ওলা উবের বা র্যাপিডো ফ্যাপিডো সব জায়গায় গাড়িতে যেখানে চলবে সেখানে যেসব গাড়ি প্রবলেম হয়, এ হয়, ড্রাইভার।
দিদি এখন কি করছে দেখো, তো দাদা ঘুমাচ্ছে।
এ বাবা, ভয় পেয়ে গেছি।
ঘুম ভাঙলো?
এখানে কি বারবার বলেছিলাম 3টের আগে হয়।
ঘুম ভাঙলো দা? অমিত সরে গেছে যেই জলটা।
আমাকে তো বল।
গাড়িতে বেশ ভালোই মজা হচ্ছে, দেখো সবাই আমরা মজা করতে করতে যাচ্ছি। এই ব্রিজটা দেখো কত সুন্দর লাগছিল। তো তারপরে আমরা এখানে এসে পৌঁছেছিলাম কোলাঘাট। কোলাঘাটে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো তার জন্য।
হ্যালো, এবার এখানে আমরা খাবো। এরা এখানে আমাদের গাড়ি থামলো। ও দাদা তো টলছে না রীতিমতো ঘুমে। দাদা সত্যি। এই যে আমার মাসি পোজ দিচ্ছে, এখানে গাড়ি থেমেছে, ভিডিও করছি।
এখানে আমরা সবাই বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য, আমরা ওয়েট করছি খাবার কখন আসবে। দাদা আর অমিত এখানে গল্পই ব্যস্ত।
তারপর আমাদের খাবার এখানে দিয়েই দিল, অমিত খাচ্ছিল, ভাবলাম আমি আর হাত দেবো না, ও তো এমনিতেও আমাকে জীবনে খাইয়ে দেয় না, এই সুযোগ। তারপরে ও আমাকে খাইয়েই দিচ্ছিল। তারপরে এখানে দেখো কি সুন্দর লাগছে ভিউটা। অমিত আর আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না, দুজনেই। তোর বগলের তলায় আমাকে ঘামের গন্ধ শুকাচ্ছিল, পিছনে সামনে থেকে ওরা ভিডিও করছিল। তারপর ঘুম থেকে উঠে আমি আবার প্রকৃতির প্রেমে পড়ে গেছিলাম। তারপরে এখানে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো, কী হয়েছিল কি জানি না, কি ইঞ্জিন গরম হয়ে যাচ্ছিলো। তারপর আমরা কী করবো, তারপরে আবার গাড়ি বুক করেছিল দাদা।
গাড়িটা মাঝ পথে খারাপ হয়ে গেছে, তো আমরা একটা অন্য গাড়ি বুক করেছি। ভাই অমিত বসে গেছে।
তো আমরা মোহনার দিকে চলে এসেছি। তো আমাদের পিছনে আরও একটা গাড়ি আছে, কেননা ওটা তো বড় গাড়ি ছিল আমাদের, তো ওটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য এত মানুষ তো ওটাতে ধরবে না, তার জন্য আমাদের দুটো গাড়ি বুক করতে হয়েছে। তো পিছনেও আর একটা গাড়ি আসছিল। তো আমার তো দারুণ লাগছিল ভিউটা। তো এরা কি খাবে না খাবে গাড়িতে বসে এখন থেকেই ডিসাইড করছে। আমার এখানে শরীরটা খুব খারাপ লাগছিল, তো ভাইকে বলছিলাম, অমিতকে বলছিলাম তোমরা একটু ভিডিওটা কন্টিনিউ করো।
জেলে আছে, ভিডিও করতে ব্যস্ত ভাই।
ওই সেকেন্ড গাড়িতে আসছে লোক,
পিছনে গাড়িতেও লোক আছে,
ওই গাড়িটা আমাদেরই আছে।
আমাদেরই গাড়ি, আমাদেরই লোক। আমরা এন্ট্রি নিচ্ছি এখন।
আরে এত লম্বা গাড়ি।
হ্যাঁ তো কি
আছে, বোট আছে, তুমি
তো এটাই দীঘার অরিজিনাল এন্ট্রি গেট।
এটা দিয়ে চলে যেতে পারতো।
তো আমরা পৌঁছে গেছি, এটা নিউ দীঘা চলে এসেছি। তো আমরা এখানে হোটেলে ঢুকে গেছিলাম। তো অমিতের জুতোটা সারাটা রাস্তা ছেড়েনি, হোটেলের সামনে এসেই ওর জুতোটা ছিঁড়ে গেছিলো। সবাই আমরা হোটেলে ঢুকছিলাম।
আমাদের হোটেল টোটেল আগে থেকেই বুকিং ছিল, তো আগেই যেটা গিয়ে দেখলাম সুইমিং পুলটা আছে কিনা। তো সবাই এখানে খুব মজা করছিলাম, ভাবছিলাম কখন নামবো কখন নামবো। আমরা রুমে ঢুকলাম।
দীঘা গাইস, দীঘা চলে এলাম। অমিত তো এখানে এসেই আগে নিজের জামা কাপড়গুলো ঠিকঠাক করে রাখছে। তো আমাদের তিনটে রুম বুকিং ছিল, একটা ব্যাচেলারদের জন্য, একটা বয়স্কদের জন্য, একটা দিদি আর বড় জামাইবাবু আলাদা।
অমিত,
আমরা স্নান টান করে চলে এসেছি খেতে। তো খুব সুন্দর ডেকোরেশনটা করেছে। তো আমরা এখন খেতে বসবো, খুব জোরে খিদে পেয়েছে। তো খাবার মেনুগুলো দেখো, খুব সুন্দরভাবে খাবারগুলো সাজিয়ে দিয়েছিল দাদা। তো এখানে খাবার মানে খাওয়া শুরুই করে দিয়েছে দাদা আর অমিত। ছিল মাটন, ডাল, শুক্তো, বাঁধাকপি, সব রকমই ছিল, যে যেটা পারছিল সেটা খাচ্ছিল। তারপরে সন্ধ্যেবেলা আমরা সবাই মিলে চাটা খেতে গেছিলাম, সবাই দোকান টোকান ঘুরছিলাম। তো এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, চা খেতে খেতে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো। অমিতকে বারবার বলছিলাম একটুখানি তাকাও, একটুখানি তাকাও, তো আবার ওর জামাটা ঠিকঠাক করছিল। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে। তো ওরা কি কি খাবে কি জানি, তো আমি আর অমিত কিছু খাইনি, ওরা অক্টোপাস টক্টোপাস খাচ্ছিলো। তো ওই ভিডিওগুলো আমি শ্যুট করতে পারিনি, কেননা তখন আমি আর অমিত অন্যদিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো এখানে অক্টোপাসগুলো দেখো।
তো এখানে প্রচুর ভিড় ছিল, সমুদ্রের দিকে প্রচুর ভিড়, সবাই ঘুরছিলাম।
আমি
এত ভিড়, মানে এত গরমেও যে এত ভিড় দীঘায়, সেটাই ভাবছিলাম যে কি করে। দিদি এখানে পোজ দিচ্ছিল।
চলো চলো।
তো সবাই পাথরের উপরে গিয়ে বসবো, তাই জন্য এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। সবার থেকে আলাদা আমি আর অমিত বসেছিলাম। তো ওরা সবাই খাওয়ায় যেহেতু ব্যস্ত ছিল, ওরাও খাচ্ছিল, তো আমি আর অমিত এখানে গল্প করছিলাম। তো কি করেছে সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল। রাতের পর হচ্ছে কিনা আমাদের হচ্ছে কিনা সকালবেলা টাইম ছিল 9:30, তো 9:30-র মধ্যে আমরা হোটেল ছেড়ে দিয়েছিলাম। তো আমরা এখানে খেতে বসে গেছিলাম, খাওয়া দাওয়া করেই বেরোবো আর কি। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে একদম বেরিয়ে পড়েছিলাম শঙ্করপুরের দিকে। তো সবাই বলছিল ওদিকে অনেক সাইট সিন আছে, সবাই বলছিল রিলস করবে, ছবি তুলবে। তো আমরা এখানে শঙ্করপুরের দিকে যাচ্ছিলাম।
ওই দেখ সেই ঝাউ গাছ কত। আমি এখানে কাওনা প্যারের শুটিং হয়েছিল, তুই আর বান্টি যা।
তো আমরা পৌঁছে গেছি শঙ্করপুরের দিকে।
ট্যাপ ট্যাপ কিছুই খেলো না। আমি দেখেন একটু ভিউটা দেখাও হাত দিয়ে। চলো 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 সোজা চলো, ভিডিও করছি, চলো চলো। ও
তো দাদা এখানে সাঁতার জানে না বলে খুব ভয় পাচ্ছিল, তাই জন্য এক সাইডে বসেছিল। তো আমি ভিডিও বানাতে গিয়ে ভিজে গিয়েছিলাম পুরো। তো ওখান থেকে বেরিয়ে আবার আমরা দুপুরের খাবারটা সেরে নিয়েছিলাম। তো দাদা বলছিল এসিতে বসবো। কথা বলতে এত গরম, এত রোদের তাপ, কি বলবো, মানে আমাদের এসি গাড়িও মানে মানছে না, এত রোদের তাপ। তো আমরা আস্তে আস্তে ঢুকছি, অমিতকে বলছিলাম একটুখানি তাকাও ভিডিওটা করি। তো আমরা এখানে খেতে বসছিলাম এসির মধ্যে, তো খাবার দিচ্ছিল। তো মাসির আগে যাচ্ছিল, আমরা পিছনে যাচ্ছিলাম। তো এখানেও খাবারগুলো খুব সুন্দর দিয়েছিল। এখানে দাদা ইয়ার্কি মারছিল, তুই আর অমিত আইবুড়ো ভাতটা সেরে ফেল। খুব সুন্দর দিয়েছিল এখানে খাবারগুলো, কাঁসার থালা করে সবাইকেই দিয়েছিল। অমিত তো এখানে একদম বেহুশ হয়ে গেছিলো, কেননা অমিতের খুব শরীর খারাপ লাগছিল, একদম টেসের ট। তো গাড়িতে যাওয়ার সময় সবার এনার্জি ছিল, আসার সময় যে যেখানে পেরেছে শুয়ে ঘুমিয়ে একদম এসছে। অমিতের খুব শরীরটা খারাপ লাগছিল। তারপর ঘুম থেকে উঠেই আমার সাথে ঝগড়া।
হুগলি নাকি ওই তো হাওড়া বাঁ দিকে দেখতে পাচ্ছ না?
তো এটা হুগলিতে।
তো সড়ক ভিডিওটা কেন করবো না? হুগলি শুধু ব্রিজটা তো বেরোচ্ছি বলেই তো ভিডিওটা করবো।
তো হুগলি ব্রিজ কতবার তুলতে হয়? যাওয়ার সময় তুলছো, আসার সময় তুলছো, চেনে না।
মোটেও যাওয়ার সময় তুলে নি আমি ব্লগে দেবো, তখন তো সবাই তো জিপ বার করে দেখবে। এই জিপে কথা বলতে কি হবে?
তাই হচ্ছে।
এই কাজ হচ্ছে।
তারপর আমি অমিতকে বলছিলাম তুমি তোমার ঘুমটা পুষিয়ে নিয়েছো, এবার আমাকে ঘুমাতে দাও। তারপরে হঠাৎ এখানে দেখলাম হাইল্যান্ড পার্ক আসা মাত্রই বদ্দি আর মেস্তি ড্যাং ড্যাং করে চলে গেল নিজেদের দোকানে।
কাকে দিল? আমাকে দিল তো।
তারপরে দেখো আমি যেখান থেকে গাছ কিনি পাটুলির উল্টো দিকে।
নেই আর গাছ দোকান নেই।
তারপরে পৌঁছে গেলাম আমাদের প্রিয় সোনারপুর। তো এখানে আমি একটা খুব জোরে নিঃশ্বাস নিলাম, কেননা অনেকটা ধকল পেরিয়ে ঘুরে ঘাড়ে এলাম।
এটা স্টেশন বাম দিকে।
আমি তো ছুটি ছিল না সোমবার,
আজকে ছুটি ছিল, আজকে ছুটি নিয়েছি, কালকে আবার ছুটি। মনে হচ্ছে দেখি।
নিজে পড়লো আর আমার নামে দোষ দিল।
বললো আমার সবাইকে বলছে, নিজে বললো আমাকে
তো আমরা চলে এলাম ঘাসিয়ারা পেরিয়ে শীতলা ক্রস করছি।
নামা নামা।
তারপরে চলে এলাম কাঠপোলে। তো এখন দাদাদের ফ্ল্যাটে আগে নামবো, আগে দাদাকে দিয়ে আসবো, তারপরে আমরা বাড়ি যাব।
গাড়িটা ব্যাক করুক, ঢোকাক, যাই হোক টাওয়াল ফাওয়ালটা তো এ করতে হবে।
ভালো হয়েছে, পুরো ভেঙেই যাবে এবার।
তো অমিত আর আমি যাচ্ছিলাম দাদাকে লিফটে তুলিয়ে দিতে। তারপরে অমিতের হাতে দুটো ব্যাগ ছিল। তো এটা হচ্ছে দাদাদের ফ্ল্যাট, গোল্ডেন হাইট। তো অমিত বললো লিফটে না, দাদাদেরকে একেবারে বাইরে দিয়ে আসি। তো দাদাকে ঢুকিয়ে দিয়ে এখানে আমরা আসছিলাম।
নে সবাইকে তুলেছি।
এটা হচ্ছে আমাদের পাড়ায় ঢুকে গেছিলাম। সবাই এমনভাবে দেখছিল আমাদের দিকে যেন মনে হচ্ছিল সারা বিশ্ব জয় করে এসেছি আমরা।
হেই মৌসুমি, কোথায় যাচ্ছ? সব বাড়ি ফিরছি এখন আমরা।
তারপর যেটা হলো, বাপি চাবি ফেলে এসেছিলো। তো এখানে অমিত আর ভাই তালা ভেঙেই আমাদের ঢোকালো। তো ফাইনালি আমরা এখন ঘরে এলাম।
খুলে গেছে?
এই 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 এই।